নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এস এম এস ও হোয়াটসঅ্যাপ করে রাজ্যের পঁচানব্বইটা ট্রেজারি আধিকারিকদের নবান্নের অর্থ দপ্তর থেকে জানানো হয়েছে যে দশ লক্ষ টাকার ওপর কোনো বিল এখন থেকে নবান্নের অনুমতি ছাড়া পেমেন্ট করা যাবে না, যেটা আগে ছিল পঞ্চাশ লাখ। দর্শক, আবার বলছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সংবাদ এই মুহূর্তে। তার কারণ হচ্ছে বাংলার বুকে, বাংলাতে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের অবস্থা কিন্তু সাংঘাতিকভাবে করুণ এবং ভয়াবহ অবস্থায় কিন্তু পরিণত হচ্ছে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ সরকার। ভাড়ারে একেবারে শূন্য হতে চলেছে অর্থ। এখান থেকেই কিন্তু স্পষ্ট বোঝা যায়। কি বলছে? বলছে এস এম এস ও হোয়াটসঅ্যাপ করে রাজ্যের পঁচানব্বইটা ট্রেজারি আধিকারিকদের নবান্নের অর্থ দপ্তর থেকে জানানো হলো দশ লাখ টাকার ওপর কোনো বিল এখন থেকে নবান্নের অনুমতি ছাড়া পেমেন্ট করা যাবে না। যেটা আগে ছিল পঞ্চাশ লাখ, সেটাই টেনে নামানো হলো দশ লাখে। শুধুমাত্র স্যালারি আর পেনশন ছাড়া সব ক্ষেত্রে বলবৎ হবে এই নির্দেশ। গ্র্যাচুইটি, অবসরকালীন বকেয়া, ঠিকাদারদের পেমেন্ট, এরকম প্রায় চুয়ান্ন ধরনের পেমেন্ট এবার এইভাবে আটকালো নবান্নের অর্থ দপ্তর। এগুলো নবান্নের অর্থ দপ্তরে এগুলো পাঠাতে হবে। তারপর অর্থ সচিব প্রভাত মিশ্র দেখবেন, তারপর যেটা হবার সেটা হবে। ক্রমশ খারাপ হচ্ছে রাজ্যের আর্থিক অবস্থা, ভেঙে পড়ছে বলা যেতে পারে। কিন্তু তারপরেও দর্শক, আমরা বলবো যে এই আর্থিক অবস্থা ভেঙে পড়ার পেছনে কি অন্য কারণ আছে? নাকি সরকার ট্যাক্সের টাকা তুলছে না? নাকি সরকার রাজ্যে যে সমস্ত ছোট থেকে শুরু করে বড় বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, বিভিন্ন যে দোকান আছে, মুদিখানার দোকান থেকে শুরু করে বিভিন্ন যে কোম্পানি, মানে একদম বলছি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, প্রতিটা ক্ষেত্রে কিন্তু রাজ্যের কর্পোরেশনের যে ট্যাক্স, সেই ট্যাক্স কিন্তু প্রায় তিন থেকে চার গুণ বৃদ্ধি করা হয়েছে। অথচ তারপরেও দেখা যাচ্ছে যে অর্থের ভান্ডার একেবারে শূন্যতে পরিণত হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে বিভিন্ন মামলাতে পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার বিভিন্ন মামলাতে কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে নিজেদের মান সম্মান বাঁচাতে। যদিও তাদের সম্মান আছে বলে আমরা অন্তত মনে করি না, তাদের মান আছে বলে আমরাও কিন্তু সেটা মনে করি না যে তাদের মান সম্মান আছে। ইতিমধ্যে সব ধূলিসাৎ হয়ে গেছে, কিন্তু তারপরেও মিথ্যে মান সম্মানকে বাঁচাবার জন্য, নিজেদেরকে জেলে ঢোকানোর কাছ থেকে রোকার জন্য, আটকাবার জন্য বারবার করে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট, বিভিন্ন কোর্টে মামলা একের পর এক বড় বড় আইনজীবীদেরকে দাঁড় করিয়ে টাকাকে নয় ছয় কিভাবে করছেন তার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং যে কারণে রাজ্যের পঁচানব্বইটা ট্রেজারি আধিকারিকদেরকে বলে দেওয়া হয়েছে যে দশ লক্ষ টাকার বেশি যখনই বিল হবে সেই বিল দেওয়ার আগে নবান্নকে জানাতে হবে, নবান্নের অর্থ দপ্তরকে জানাতে হবে, তারপরেই সেই বিল কি হবে না হবে তারা বুঝবেন। দর্শক, আমরা একটা জিনিস দেখাচ্ছি যেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার কর্পোরেশনের যে ট্যাক্স গুলো নেন সেই ট্যাক্সের মূল্য কিন্তু প্রায় তিন থেকে চার গুণ বৃদ্ধি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ভাড়া শূন্য কেন? কেন পশ্চিমবঙ্গের অর্থনীতি এইভাবে তলানির দিকে চলে যাচ্ছে? আমরা একটা আমাদের ট্রেড লাইসেন্স দেখাচ্ছি দর্শক, যে ট্রেড লাইসেন্সে যদি আপনারা ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে সংবাদ আবির্ভাবের একটা ট্রেড লাইসেন্স আমরা দেখাচ্ছি, গত বছরের ট্রেড লাইসেন্স দেখাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি গত বছরের সংবাদ আবির্ভাবের ট্রেড লাইসেন্সে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কর্পোরেশনকে আমরা টাকা দিতাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো করে শুনবেন দর্শক, এটা কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের নিজেদের যে ট্রেড লাইসেন্স সংবাদ আবির্ভাবের নামে, সেই সংবাদ আবির্ভাবের নামে ট্রেড লাইসেন্স আমরা দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা বছরে ট্রেড লাইসেন্স বাবদ ট্যাক্স দিতে হতো। পনেরো সাত দু হাজার চব্বিশের এই সংবাদ আবির্ভাবের ট্রেড লাইসেন্স এই বছরে আমরা যখন দিচ্ছি সেই পেমেন্টটা কত সেটাও আমরা দেখাচ্ছি, দু হাজার প্রায় দু হাজার ছশো টাকা, মানে তিন গুণের বেশি, তিন গুণ বৃদ্ধি করা হয়েছে। যে কোনো কোম্পানি হোক, ছোট দোকান হোক, মুদিখানার দোকান হোক, যাদেরই ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের ফি, রিনিউয়াল ফি একেবারে লাফিয়ে তিন গুণ বৃদ্ধি করা হয়েছে। এটা কিন্তু একেবারে বলা যেতে পারে যে বিশাল, মানে বিশাল বিশাল বাড়ানো হলো। মানে যাদের ধরুন এই অঙ্কটা যদি দশ হাজার হয় তাহলে দেখা যাবে তাদেরকে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পে করতে হচ্ছে কর্পোরেশনকে ট্যাক্স এই রিনিউয়াল করার জন্য, রিনিউ করার জন্য, ট্রেড লাইসেন্স রিনিউ করার জন্য। তার মানে দর্শক এবার বোঝার সময় হয়েছে যে শুধু ট্রেড লাইসেন্স বলছি, রাজ্যের যত দোকান, মুদিখানার দোকান, বিভিন্ন রকমের যে দোকান, অফিস, কাছারি যেগুলো আছে তাদের ট্রেড লাইসেন্স ফি কিভাবে বৃদ্ধি করা হয়েছে প্রায় তিন গুণের ওপর। তাহলে প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে চোর সরকার চলছে, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, সেই টাকাগুলোকে তারা কি করছেন? বিভিন্ন ক্ষেত্রে অহেতুকভাবে টাকাকে তছরূপ। এবার বোঝার সময় হয়েছে যে শুধু ট্রেড লাইসেন্স বলছি, রাজ্যের যত দোকান, মুদিখানার দোকান, বিভিন্ন রকমের যে দোকান, অফিস কাছারি যেগুলো আছে তাদের ট্রেড লাইসেন্স ফি কিভাবে বৃদ্ধি করা হয়েছে প্রায় তিন গুণের ওপর। তাহলে প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে চোর সরকার চলছে, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, সেই টাকাগুলোকে তারা কি করছেন? বিভিন্ন ক্ষেত্রে অহেতুকভাবে টাকাকে তছরূপ করা হচ্ছে এবং টাকাকে নষ্ট করা হচ্ছে নানান অজুহাতে, নানান খাতে ব্যয় করে, ক্লাব খয়রাতি থেকে শুরু করে বিভিন্ন উৎসব থেকে শুরু করে আর কোর্টে নিজেদেরকে বাঁচাবার জন্য লক্ষ হাজার কোটি টাকা কিন্তু তারা খরচ করছেন, যে টাকাগুলো রাজ্যের সাধারণ মানুষের বিভিন্ন ক্ষেত্রে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে বাড়ির ট্যাক্সের বিল থেকে শুরু করে কলের জলের ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে ট্যাক্স, সেই ট্যাক্স একেবারে লাফিয়ে তিন গুণ বৃদ্ধি করা হয়েছে। এবং সেই তিন গুণ বৃদ্ধি করা টাকা কিভাবে দেবে? যারা ট্রেড লাইসেন্স রিনিউ করাচ্ছেন তারা কিন্তু হতবাক, তাদের কাছে কোনো রকমের নোটিশ যাচ্ছে না, তাদের কাছে কোনো রকমের নোটিশ পৌঁছচ্ছে না যে কি কারণে তাদেরকে এই টাকা বৃদ্ধি করা হলো, এক লাফে তিন গুণ টাকা কেন বাড়ানো হলো, কোন যুক্তিতে বাড়ানো হলো, কোন রকমের যুক্তি ধার ধার ধারছে না রাজ্য সরকার। একেবারে স্পষ্ট কথা, যারাই ট্রেড লাইসেন্স রিনিউ করতে যাচ্ছে তাদেরকে বলছে এই টাকা দিতে হবে, নাহলে রিনিউ হবে না। ভাবুন, কোন চোর সরকার পশ্চিমবঙ্গের চুরি চৌর্যবৃত্তি ছাড়া আর কিছু করতে পারে? রাজ্যের শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যত দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির মক্ষী রানী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তার সাথে শুধু তাই নয়, রাজ্যের মানুষকে কিভাবে বিপথে চালিত করার জন্য যে ষড়যন্ত্র তিনি রচিত করেছেন, যে বিভিন্ন ছোট ছোট দোকান থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির ট্রেড লাইসেন্স ফি কে একেবারে তিন গুণ বৃদ্ধি করা হয়েছে। এবং শুধু আমরা দেখি তাহলে দেখব বিভিন্ন বাড়ির ক্ষেত্রে যে ট্যাক্সের বিল, রোড ট্যাক্সের বিল, সমস্ত ক্ষেত্রে একেবারে লুটে পুড়ে খাচ্ছে এই সরকার। আমরা জানি না কেন বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম তারা এখনো পর্যন্ত চুপ করে আছেন। তারা কোন রহস্যের বলে তারা কোন রকমের উচ্চবাচ্য করছেন না।
সত্যি বলছি দর্শক, আমরা আপনাদের সামনে একেবারে হাতে কলমে দেখিয়ে দিলাম যে কিভাবে ট্যাক্সের নামে রিনিউয়াল, ট্রেড লাইসেন্সের রিনিউয়ালের ক্ষেত্রে থেকে শুরু করে বিভিন্ন ট্যাক্সের ক্ষেত্রে নাজেহাল করে দিচ্ছে বাংলার ব্যবসায়ীদেরকে। এই রকম ভয়াবহ পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে। তাই আপনারা যদি সজাগ না হন তাহলে আর কিছু বলার থাকতে পারে না। বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম তারা চুপ, জেনে শুনে তারা কিন্তু কোনো আওয়াজ তুলছে না। তাই আমরাই এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।